আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের হারার ডিমান্ডগুলি নামক যে স্থানটি, মূলত এই স্থানটি ভিজিট করার জন্য আসছিলাম এবং এই যে এরিয়াগুলো দেখতেছেন, প্রত্যেকটা এরিয়ায় যে লোকগুলোকে দেখতেছেন তারা শুক্রবারে বাজার করার জন্য কিংবা কোনো কিছু নেওয়ার জন্য আসে নাই। এখানে বেশিরভাগ মানুষই আসে যারা আমালাইদি ভিসা সৌদি আরবে আসে, তারা এই জায়গাগুলোতে ডিমান্ড অফিস রয়েছে, বিভিন্ন সাপ্লাই কোম্পানির অফিস রয়েছে, যে অফিসগুলোতে ডিমান্ড দিয়ে থাকে, আর এই অফিসগুলোতে তারা ডিমান্ড লেটার নেওয়ার জন্য আসে। আর বিশেষ করে এই জায়গাতে এসে যারা দর হই, প্রশাসনিক যে সৌদি আরবের পুলিশ এবং পুলিশের গাড়ি প্রতি মুহূর্তেই তাদেরকে কিন্তু যে জায়গাগুলোতে দর হচ্ছে ওই জায়গাগুলো থেকে সরিয়ে দিচ্ছে এবং হাজার হাজার লোক বেকার। যেই জায়গা ডিমান্ডগুলি বা এই স্থানটিতে প্রত্যেকটা রুমের মধ্যে এক থেকে দুইজন পাঁচজন করে লোক বেকার রয়েছে। তাছাড়া আপনারা দেখতেছেন অবস্থাটা, পরিস্থিতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিন্তু সমস্যা হচ্ছে পুলিশের সামনে কেউ মোবাইল বা ক্যামেরা নিয়ে হ্যাঁ ভিডিও ধারণ করার মতো পরিস্থিতি নেই, কারণ তারা মোবাইলগুলো নিয়ে যায় বা লোকগুলোকে ধরে নিয়ে যায়। আপনারা হয়তো পুলিশের গাড়ির যে শব্দ শুনতেছেন। তো এই হচ্ছে সৌদি আরবের রিয়াদের পরিস্থিতি হারার। আর বিশেষ করে যারা আমেলাইদি ভিসা সৌদি আরবে আসতে চাচ্ছেন, আপনারা এই বিষয়গুলো অবগত হন এবং সচেতন সচেতন হন। আপনারা দেখতেছেন পরিস্থিতিটা কতটাই ভয়াবহ এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আরও। যেহেতু প্রশাসনিক বাধা রয়েছে, যার জন্য আমরা ভিডিও ভালোভাবে ধারণ করতে পারি না। মেন যে জায়গাটি ডিমান্ডগুলো ওইখান থেকে ভিডিও ধারণ করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না।